দেখুন, এগুলো সব অসার কথাবার্তা। এই ধরনের কোনো একটা পার্টি একটা সিদ্ধান্ত নিয়েছে, পার্টি একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি এই ব্যাপারে কোনো তরজা, সংশ্লিষ্ট মাননীয় বিধায়ক কি বলেছেন তার উত্তর দেওয়া, এগুলোর কোনোটারই কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। কারণ মানুষ জানেন যে কখন কে কংগ্রেসে থাকেন, কখন কে তৃণমূলে থাকেন, কখন কে বাবরি মসজিদ ভেঙে দেওয়া বিজেপিতে নাম লেখান, আবার কখন কে অন্য কথা বলেন, এটা বাংলার মানুষ জানেন, মুর্শিদাবাদের মানুষ জানেন। তৃণমূল কংগ্রেস একটা সিদ্ধান্ত নিয়েছে, মাননীয় ফিরহাদ হাকিম সিদ্ধান্ত ঘোষণা করেছেন। ফলে এরপর কে কি বললেন তার কথার কোনো রাজনৈতিক, তার প্রত্যেকটি কথা জবাব দিতে যাওয়ার কোনো মানে হয় না, মানুষ বিচার করবেন,
কিন্তু তিনি এখনো অফিসিয়ালি আপনাদের বিধায়ক, মানে আপনার দলের মানে একজন একজন বিধায়ক, তিনি সেই বিধায়ক humayunkabir আজকে বলছেন মুখ্যমন্ত্রী সম্পর্কে যে একজন আর এস এস মার্কা মুখ্যমন্ত্রী থাকে, তার চেয়ে সরাসরি বিজেপির মুখ্যমন্ত্রী অনেক ভালো।
ও সে হতেই পারে। দেখুন, আমি আবার বলছি যে আজকে জেনে কোনো এই আক্রমণটার জন্য কেউ যদি একজন কখনো কংগ্রেসে থাকছেন, কখনো তৃণমূলে থাকছেন, কখনো বাবরি মসজিদ ভেঙে দেয়া বিজেপিতে গিয়ে নাম লেখাচ্ছেন, আবার কখনো সেটা আবার ছেড়ে আসছেন, ফলে একটা ক্যালেন্ডার করলে সবাই কনফিউজড হয়ে যাবে কোনো কোনো মানুষকে কোন সালের কোন মাসে কে কোন তারিখে কোন দলে ছিল। এখন তাদের প্রত্যেকটা কথার জবাব দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। কেউ তার কথা বলছেন, মানুষ বুঝতে পারছেন এটা একটা আপত্তিকর কথা বলছেন, তো সেখানে দাঁড়িয়ে মানুষ বিচার করবেন এবং জনগণের রায় বেরোলেই প্রমাণ হয়ে যাবে কে কোথায় দাঁড়িয়ে।
বলছি যে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একটু রাখুন, humayunkabir বলেছে যে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের যে এনসিপি তার সঙ্গে যোগাযোগ করেছে, এই দাবি করেছে।
তিনি কিন্তু তিনি আর না, এটা এইটা একটা এবং
সেটা তো এনডিএরই একটা অংশ।
আরো একটা বলি যে কালকেই তৃণমূল ছাড়ছেন,
প্রকারান্তরে আপনারা বলছিলেন বিজেপির মদতেই উনি এগুলো করছেন।
কালকেই বিজেপি ছাড়ছেন এবং এই তৃণমূল ছাড়ছেন এবং বাইশ তারিখে নতুন দল ঘোষণা করবেন। যারা প্রকৃত তৃণমূল দলে তাদের গুরুত্ব দেওয়া হয় না।
আমরা এসব একুশ সালে আমরা অনেক দেখেছি, চার্টার্ড ফ্লাইট দিল্লি থেকে এসছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।